আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে অর্থাৎ কিয়ামতের দিনে কোনো আদম সন্তান, যারা মানুষ, কোনো আদম সন্তানই পাঁচটি প্রশ্নের উত্তর ছাড়া এক পাও কদম সামনে এগোতে পারবে না। তার প্রথম নম্বর হচ্ছে তার জীবন কোন কাজে অতিবাহিত করেছে, তার জীবনটা যে আল্লাহ দিয়েছে সে জীবনটা কোন কাজে ব্যয় করেছে, অতিবাহিত করেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যৌবনের শক্তি সামর্থ্য কোন কাজে লাগিয়েছে, তার জীবনটা, যৌবনটা, শক্তি, যে শক্তিটা আছে সে শক্তিটা কোন কাজে ব্যবহার করেছে, লাগিয়েছে। তিন নম্বর হচ্ছে সে কোন উপায়ে ধন সম্পদ উপার্জন করেছে, হালাল পন্থায় না হারাম পন্থায়। তো তিন নম্বর হচ্ছে কোন উপায়ে ধন সম্পদ উপার্জন করেছে। আর চার নম্বর হচ্ছে কোথায় সে ধন সম্পদ ব্যয় করেছে, সেটা কি ভালো জায়গায় না খারাপ জায়গায়, না সৎ পথে না অসৎ পথে, তার সম্পদ যেটা অর্জন করেছে সে সম্পদটা, ধন সম্পদ কোথায় ব্যয় করেছে। 4 নম্বর হচ্ছে কোথায় সে ধন সম্পদ ব্যয় করেছে। আর 5 নম্বর হচ্ছে অর্জিত জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে, সে যতটুকু দ্বীনি এলেম অর্জন করেছে সে অনুযায়ী কতটুকু আমল করেছে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া না পর্যন্ত একদমও এক কদমও আদম সন্তান সামনে বাড়তে পারবে। তো ভাই, আমরা যারা আছি, যুবক আছি, আমরা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তো বলা হয়েছে তার জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছে, যৌবনের শক্তি কোন কাজে লাগিয়েছে, কোন উপায়ে ধন সম্পদ উপার্জন করেছে, কোথায় সে ধন সম্পদ ব্যয় করেছে, অর্জিত জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সবাইকে দ্বীনের উপরে চলে দ্বীনের প্রত্যেকটি বিষয় মেনে চলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।